আসসালামু আলাইকুম। নবম জাতীয় পে স্কেল বেতন বৃদ্ধি নিয়ে নতুন একটি আপডেট আপনাদেরকে পৌঁছে দিচ্ছে। যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই শেষ অবধি দেখবেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই ভালোবেসে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন আজকের ভিডিওর মূল আলোচনা শুরু করা যাক। আমরা আসলে বেতন বৃদ্ধি নিয়ে নবম পে স্কেল ঘোষণা নিয়ে সবাই একটু চিন্তিত, কবে নাগাদ হতে পারে নবম জাতীয় পে স্কেলের ঘোষণা। চলুন আজকে জেনে নেই কী ধরনের আতঙ্ক সৃষ্টি হচ্ছে আমাদের সরকারি কর্মকর্তা কর্মচারীদের, কী ধরনের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে আমাদের। আমরা আজকে সেই সমস্যার নিরসনের জন্য সরকারের কাছে কী ধরনের আবেদন, কী ধরনের আবেদন এবং কী ধরনের পদক্ষেপ সরকার আমাদের এই সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নেবেন, সেটা সরকার মহোদয়ের কাছে আমাদের আবেদন। তো অবশ্যই আমরা সবাই একটু চেষ্টা করব পুরো ভিডিওটা দেখার জন্য, আর অবশ্যই দেখার পরে কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটি আপনাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ এবং কতটুকু আপনাদের ভালো লেগেছে। চলুন একটু জেনে নেই। অলরেডি যেই বেতন সরকারি কর্মকর্তা কর্মচারীদের, সেই বেতনে কিন্তু সংসার বর্তমান দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, সেখান থেকে সংসার